ইসলামী নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব হাফিজুর রহমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারাবো পৌরসভা ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভা ও মিছিলের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে রূপগঞ্জ দক্ষিণ থানার সম্মানিত আমির, নারায়ণগঞ্জ জেলা মজলিস শুরার সদস্য জনাব মাওলানা সাইফুল ইসলাম সিরাজী আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের সকলের মধ্যমণি রূপগঞ্জের গণমানুষের জনপ্রিয় জননেতা জনাব আনোয়ার হোসেন মোল্লা, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানুষের কাছে যাচ্ছি একটা আহ্বান নিয়ে, একটি বক্তব্য নিয়ে। সে বক্তব্য হচ্ছে যে বিগত ১৭টি বছর আমরা একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে যে দুঃশাসনে আমরা নির্যাতিত হয়েছি, শুধু রাজনৈতিক নেতারা নির্যাতিত হয়নি, আমার দেশের ব্যাংকের ভল্টগুলো খালি করে বিদেশে টাকা পাচার করে তারা বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তুলেছে, বিদেশি ব্যাংকে টাকার পাহাড় মজুদ করেছে আর আমার দেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দিয়েছে। আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, যার কারণে মানুষ দেশে কোনো সুষ্ঠু চিকিৎসা পায় না। শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। ছাত্র রাজনীতির নামে প্রতিটি বিশ্ববিদ্যালয়কে তারা ক্যান্টনমেন্টে পরিণত করেছিল। ছাত্রলীগের দানবীয় আচরণ ছাত্র সমাজের মাঝে একটি আতঙ্ক তৈরি করেছিল। সম্মানিত ভাইরা, এই ফ্যাসিস্টরা মানুষকে আয়না করে কিভাবে রেখেছে, আপনারা গত ২ দিন যাবৎ মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমানের সাক্ষাৎকার আপনারা দেখেছেন। ৭টি বছর একজন মানুষকে একটি ৩ ফুট বাই ৪ ফুট রুমের মধ্যে দুই হাতে হাত করা পরিয়ে ৭ বছর চোখে কালো কাপড় দিয়ে বেঁধে রাখতো। শুধুমাত্র তাকে খাবারের সময় আর ওয়াশরুমে যাওয়ার সময় তার চোখ খুলে দিত। এভাবে শত সহস্র মানুষকে আয়না করে রাখা হয়েছে। কেউ কেউ ফেরত এসেছে, কারো খোঁজ আমরা এখনো জানি না। জুলাই আন্দোলনে শুধুমাত্র একজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী রাখার জন্য দেশের জনগণের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছিল। হেলিকপ্টার থেকে নিজের দেশের জনগণের বিরুদ্ধে গুলি করা হয়েছে। এমন দুঃশাসনে দেশের জনগণ আর দেখতে চায় না। এই দুঃশাসন যদি দেখতে না চায়, জুলাই বিপ্লবের যে চেতনা, সেই চেতনার আলোকে আজকে জুলাই সনদে স্বাক্ষরিত হওয়ার কথা। এবং আমাদের দাবি হচ্ছে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং সেই জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। কেউ কেউ নতুন আলাপ তুলছেন ইনিয়ে বিনিয়ে।
স্বৈরাচারের কথা নতুন করে বলার চেষ্টা করছেন যে জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট একদিনে হবে। এটা কে বাস্তবায়ন করবে? আমাদের দাবি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন হতে হবে। যদি এটা না হয়, ওই ফ্যাসিস্ট আবার ফেরত আসার চেষ্টা করবে। আমরা আর পেছনে ফিরে যেতে চাই না। এদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোর দিকে তাকান, ছাত্ররা নতুন করে ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। অতএব নতুন করে কেউ ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবেন না। আমরা দেখলাম বাংলাদেশের একটি জেলায় ইসলামী ছাত্র শিবির কিশোরদের জন্য নামাজ পড়া প্রতিযোগিতা আয়োজন করেছে, সেই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হামলা করা হয়েছে। আপনারা কি আবার ছাত্রলীগ হওয়ার চেষ্টা করছেন? আপনারা কি যুবলীগ হওয়ার চেষ্টা করছেন? যারা নতুন করে ছাত্রলীগ যুবলীগ হওয়ার চেষ্টা করছেন, কেউ কেউ ভারতে পালিয়ে গেছে, আপনাদের পালানোর কোনো জায়গা থাকবে না। সম্মানিত ভাইরা, আমরা একটি নতুন বাংলাদেশ চাই, যে বাংলাদেশ হবে না ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, যেখানে কেউ গডফাদার লালন করতে পারবে না। আমাদের প্রার্থী আমার মোল্লা ভাই বলেছেন যে বাংলাদেশ হবে না ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। জামাত ইসলামের গঠনতন্ত্রে স্পষ্ট বলা হয়েছে আমাদের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে, যে একটি ইনসাফপূর্ণ সুবিচারপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করছি। তারা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে স্পষ্ট বলেছেন, যারা জমিনবাসীর প্রতি রহম করে দয়া দেখায়, আসমানবাসী তাদের প্রতি দয়া করে এবং রহম দেখায়। আর যারা জমিনবাসীর প্রতি দয়া করে না, রহম দেখায় না, আসমানবাসীও তাদের প্রতি দয়া করে না, রহম দেখায় না। অতএব বিষয়ে আমরা আমাদের এই কাজকে ইবাদত হিসেবে গ্রহণ করেছি। মানুষের কল্যাণ করা, মানুষের সেবা করা, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা আমরা আমাদের অন্যতম কর্তব্য বলে মনে করি। সম্মানিত ভাইরা, আজকে অপপ্রচার চালানো হচ্ছে, যদি এদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় অমুক থাকতে পারবে না, তমুক থাকতে পারবে না। ইসলামের বক্তব্য খুব বিশেষ সুস্পষ্ট। ইসলাম মানুষকে, গোটা দুনিয়াবাসীকে ইনসাফ শিক্ষা দিয়েছে, ন্যায় বিচার শিক্ষা দিয়েছে। ইসলাম ব্যতীত কেউ ইনসাফ এবং ন্যায় বিচার উপহার দিতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বর্ম চুরি হওয়ার মামলায় ওমর আদালতে গিয়েছিলেন। বাদী ছিলেন আলী রাদিয়াল্লাহু একজন মুসলমান আর একজন অমুসলিম, আর বিবাদী ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর আদালতে অমুসলিমের পক্ষে রায় দেওয়া হয়েছে, কারণ ইসলাম জাস্টিস চায়, ন্যায় বিচার চায়। ইসলামের খলিফা ওমর বলেছেন, আমি এই অর্ধেক পৃথিবীর শাসক হিসেবে যদি ফোরাত নদীর কূলে একটি কুকুর না খেয়ে মারা যায়, তবে ওমরকে জবাবদিহি করতে হবে। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। আমার নবী মুহাম্মদ বলেছেন, সানা থেকে হাজরামাউত পর্যন্ত ইসলামী খেলাফতের এই সীমানার মধ্যে একজন রূপসী নারীও যদি লক্ষ টাকার স্বর্ণালঙ্কার পরে সেটা গভীর রাতে হেঁটে যায়, তার দিকে চোখ তুলে তাকানোর কারো সাহস হবে না। ইসলাম এমন একটি সমাজ চায় যেখানে নারীরা নিরাপত্তা পাবে, আমার ছাত্রী বোনেরা নিরাপত্তা পাবে, আমার মেয়েরা নিরাপত্তা পাবে, যেখানে 6 বছরে কিছুই ধর্ষিত হবে না, যেখানে আমাদের মায়েদের জীবনে নিরাপত্তা থাকবে। এটি আজকে দেশের ছাত্র জনতা সমাজ বুঝতে পেরেছে, যার কারণে দেখেছেন একটি করে একটা ক্যাম্পাসে নির্বাচন হচ্ছে। গতকালকে রাকসু নির্বাচন হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 6টি মেয়েদের হলে ইসলামী ছাত্র শিবিরের সর্বোচ্চ ভোট পেয়েছে এবং পূর্ণ প্যানেল প্রতিটি মেয়েদের হলে বিজয়ী হয়েছে। কারণ ইউনিভার্সিটির মেয়েরা কাছ থেকে ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে দেখার সুযোগ পেয়েছে। তারা দেখেছে, অন্যদেরকে দেখলে তাদের ভয় লাগে, অন্যদেরকে মাস্তানের মতো মনে হয়, আর ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে দেখলে বড় ভাইয়ের মতো মনে হয়, ছোট ভাইয়ের মতো মনে হয়, তারা তাদেরকে সম্মান করে। আমরা সেই সম্মানের জায়গা থেকে বলতে চাই, এদেশে একটি শান্তির সমাজ, নিরাপত্তার সমাজ, কল্যাণের সমাজ, ইসলামের সমাজ, এবং যে ইসলাম আমাদেরকে সকল ধর্মের মানুষদের অধিকারের কথা বলে, কোন ধর্মের মানুষের অধিকার ক্ষুণ্ণ করার কথা বলে না। আসুন সেই ধরনের একটি সমাজ আমরা প্রতিষ্ঠা করবো। আজকে আমাদের প্রচার মিছিল, আমরা এলাকার প্রতিটি মানুষের কাছে যেতে চাই এবং আমাদের সেই প্রচার মিছিল এখন শুরু হবে। সবাইকে শরীক হওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।